কবরে লাশ রাখা হয়ে গেল। আল্লাহর নবী জানাজা পড়ালেন, দাফনের কাজে থাকলেন। সমস্ত কাজ যখন কমপ্লিট, বিশ্বনবী দোয়া করলেন, এই আল্লাহ রব্বুল আলামিন, লম্বা চওড়া করে হাত তুলে কবরে দোয়া করলেন না, শুধু একটা আরজি রাখলেন আল্লাহর কাছে। আরজিটা কত বড়! রব্বুল আলামিন, আমি তালহাকে আপনার কাছে জমা দিলাম, কিন্তু তোমার আখেরি পয়গম্বর তোমার কাছে একটা আরজি করছে, এটা তোমাকে মেনে নিতে হবে। আরজিটা কি? রব্বুল আলামিন, যেদিন ইসরাফিল সুর ফুঁকবে আর তালহা যেদিন কবর থেকে লাব্বাইক দিয়ে কিয়ামতের মাঠে উঠবে, তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবে, আর আমার তালহা তোমাকে দেখে মুচকে হাসবে। কি সম্মান! কখন পেয়েছিল? যখন ইসলাম জান চেয়েছে তখন জান দিয়েছে। তাই আল্লাহ বলছেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে ক্লিয়ার করে দিলেন বন্ধুরা আমার। অতএব শুনেলেন, কখন মাল লাগবে, কখন জান লাগবে। আপনি মাল খরচা করতে গেলেও স্বাধীন নন, আপনি লেখালেখির ব্যাপারেও স্বাধীন নন। আল্লাহ যেমন যেমন করে ফারাইজ বলে দিয়েছে, ওই রকম ওই রকম আপনার মাল বন্টন হবে। এবং যেখানে যেখানে দান করতে বলেছে, ওই জায়গায় ওই জায়গায় আপনাকে দান করতে হবে। আপনি মসজিদে দাঁড়ান ঠিক আছে, মার্কেটে দাঁড়ান ঠিক আছে, চায়ের দোকানে দাঁড়ান ঠিক আছে, আপনি দাঁড়াবেন পানের দোকানে দরকার আছে দাঁড়ালেন ঠিক আছে, কিন্তু আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্যে গোপনে যেখানে গোনা হয় ওই জায়গায় তুই দাঁড়াবি না। আল্লাহ মানা করে দিয়েছেন। যেখানে প্রকাশ্য সুদ চলছে, আমাদের একজন বড় মুফাসসির, আপনারা তাকে চিনবেন, বিখ্যাত আলিম, মদিনাতে মুফতির কাজ করছেন রিয়াদের বসে, তিনি বলছেন, ভাই আল্লাহ যে বলেছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, প্রকাশ্যভাবে মা জাহারা মিনহা ওয়া মা বাতান, এবং গোপনে যেখানে গুনাহ চলছে মুমিন তুমি ওই জায়গায় দাঁড়াইও না। তাহলে মদের যেখানে ভাটি আছে দাঁড়ানো যাবে না, তাস যেখানে চলছে দাঁড়ানো যাবে না, জুয়া যেখানে চলছে দাঁড়ানো যাবে না, যেখানে রান্ডি বেশ্যা চলছে দাঁড়ানো যাবে না। এই লিস্টে ব্যাংকের অফিসেও দাঁড়ানো যাবে না। এটা একটা সুদের বড় কারবার চলছে, ওই জায়গায়ও মমিন দাঁড়াতে পারে না। ব্যাংকের বই নাই কার আমাদের? জি ভাই, আমাদেরও আছে। আমার তিনখানা ব্যাংকে বই ছিল, ইউনাইটেড, আইসিআইসিআই, এসবিআই। সঙ্গে সঙ্গে যেদিন শুনেছি দুটাকে ক্লিয়ার করে দিয়েছি। আর একটা আছে, যেহেতু ওইটা সরাতে পারছি না, আমার গাড়িটাকে ওইটা ফাইন্যান্সের সঙ্গে যুক্ত করে দিয়েছি। জি, ফাইন্যান্সে যুক্ত হয়ে আছে, গাড়ির অ্যাক্সিডেন্ট, বাড়ির ইন্স্যুরেন্স সব।
তো এটা নিয়ে ফতোয়া চাইলাম, ভাই আপনি যে কড়া ফতোয়া দিলেন, দুইটা বইয়ের বাঙ্কে উড়িয়ে দিয়েছি, কিন্তু একটা রয়েছে। বলছে সবর করো, ঘৃণার সঙ্গে চলাফেরা করো, কারণ ছবি থাকলে নামাজ হবে না, তো টাকাতে রয়েছে তো কি করবে, তাহলেও ঘৃণা, তাহলেও ঘৃণা। তো আজকের বক্তব্যের মেইন বিষয় হচ্ছে জান আর মালকে কিভাবে ব্যবহার করব। জান আর মাল, মা বোনেরা, পৃথিবীর বুকে মেয়েরা সর্বস্ব দিয়ে দিবে আপনাকে, কিন্তু স্বামী দান করবে না। স্বামী দান করে? আরে হ্যাঁ না বলে না? এতগুলি লোক আপনারা চুপ করেছেন কেন? স্বামী দান করবে? করবে না। সর্বস্ব দিয়ে দেবে, স্বামী দান করবে। স্বামী হলো এক নিয়ামত, কিন্তু আল্লাহর জন্য স্বামী দান করেছেন, করেননি? আমর বিন জমুর স্ত্রী স্বামীকে দিয়ে দিলেন জিহাদের ময়দানে। কিভাবে দিলেন? স্বামীর একটা পা ছিল ন্যাংড়া, খোঁড়া, একটু কষ্ট করে হাঁটতেন, ডিসব্যালেন্স পা। তো ও মনে মনে ভাবছেন, মহিলা মা বোন শোনেন, যে কি হবে, এ তো মনে হয় জিহাদে যাবে না, এ তো কোনো কাজেই লাগবে না, প্রতিবন্ধী। আবার মনে মনে ভাবছে না, দৈহিক ফিটনেস ভালো আছে, মুখের জোরও আছে, পারবে না কেন, পারবে জিহাদ করতে। দেখি একটু প্রেরণা দিয়ে জিহাদে পাঠানো যায় কিনা। জিহাদ মানেই তো মওতের দিকে পাঠানো যায় কিনা। আমর বিন জমুর স্ত্রী, আমর বিন জমু বাইরে ছিলেন, যেই বাড়ির ভিতরে ঢুকেছেন, বাসায় এসে যেই দরজায় ঢুকছে, মুচকে হেসে বলছে, স্বামী আমার, তুমি আমাকে দেখলি বড় শক্তি দেখাও, তুমি আমার কাছে যত হুঙ্কার দেখাও বাঘের, যখনই তুমি জিহাদের নাম শোনো তখন তুমি লুকিয়ে যাও। স্ত্রীর এই কথাটা আর মানতে পারলেন না। আমর বিন জমু বলছে, হে বেগম আমার, শুধু আমি একটা পায়ের প্রতিবন্ধী, তার জন্য তুমি আমাকে এত বড় ইনসাল্ট করলে, ঠিক আছে, দেখা যাক কি হয়। এই বলে বাড়ির ভিতরে ঢুকে গেলেন। তালোয়ারটা তোলা ছিল, তালোয়ারটাকে পেরে নিলেন, আর তালোয়ারে যেটা খাপ ছিল কোষ, এইভাবে চোখের সামনে ছুঁড়ে ফেলে দিল। নাঙ্গা তালোয়ার চকচক করছে। আঙ্গিনায় এসে, উঠোনে এসে হাতটা এইভাবে আসমানের দিকে রাখলেন, তালোয়ারটার উপরে চাপিয়ে দিই আস্তে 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 তালোয়ারটাকে টানছে, এদিকে একবার আর এদিকে একবার, আর মুখ দিয়ে বলছেন, আল্লাহুম্মা লা তারাদ্দনি ফি আহলি ওয়া মালি। এই আল্লাহ, এই বিবি আর মাল আর সন্তানের মুখ তুমি আমাকে আর দেখা।